ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই অশান্ত হয় বাংলাদেশ। ধর্ম অবমাননার অভিযোগে বাংলাদেশের ময়মনসিংহে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে গণপিটুনি দিয়ে খুন ও পুড়িয়ে দেওয়ার ঘটনায় বিশ্বজুড়ে গভীর ক্ষোভের সঞ্চার হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত সাত জনকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়া হিংসা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, ভালুকার একটি কারখানায় কাজ করতেন দীপুচন্দ্র দাস। নিতান্তই দরিদ্র শ্রমিক ছিলেন। কারখানার এক মুসলমান সহকর্মী তাকে কোনো তুচ্ছ কারণে শাস্তি দিতে চায়, তাই ভিড়ের মধ্যে তাকে নিয়ে ঘোষণা করে দিল দীপু নবী সম্পর্কে কটূক্তি করেছে। এরপরেই নবীর উন্মাদরা দীপুর ওপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। দীপুকে পিটিয়ে পুড়িয়ে জিহাদি উৎসব করা হয়। এখন কে করবে উন্মাদ খুনিদের বিচার? দীপুচন্দ্র দাস সংসারের একমাত্র উপার্জন করা ব্যক্তি ছিলেন বলে দাবি করেছেন তসলিমা নাসরিন। দীপুচন্দ্র দাসকে পিটিয়ে খুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী ও সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। মোদী সরকারের ওপর চাপ বাড়িয়ে কংগ্রেস নেত্রী দাবি করেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে দায়িত্ব নিতে হবে কেন্দ্রকে। এরই পাশাপাশি সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট প্রিয়াঙ্কা গান্ধী লেখেন, বাংলাদেশের জনতার হাতে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যার খবর অত্যন্ত বিরক্তিকর। যে কোনো সভ্য সমাজে ধর্ম, বর্ণ বা পরিচয়ের ভিত্তিতে বৈষম্য, হিংসা এবং হত্যা মানবতার বিরুদ্ধে অপরাধ। বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন আসাম সরকারের মুখপাত্র পীযূষ হাজারিকা। আসাম সীমান্ত থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে ঘটে যাওয়া দীপু চন্দ্র দাসকে প্রকাশ্যে জীবন্ত পুড়িয়ে হত্যার ঘটনায় তীব্র নিন্দা জানান। পাশাপাশি ওই ঘটনায় নিহত ব্যক্তির আত্মার শান্তি কামনাও করেন। পীযূষ হাজারিকার দাবি, জনসংখ্যাগত পরিবর্তন ও উস্কানিমূলক প্রচার কিভাবে বাস্তব জীবনে ভয়াবহ সহিংসতার রূপ নিতে পারে, এই ঘটনা তার উদাহরণ। দীপু দাসের ঘটনায় সরব বিভিন্ন মহল। ওপার বাংলায় হিন্দুদের জীবন, নিরাপত্তা ও মর্যাদা আজও কি নেই? সংখ্যালঘু নিধন কি ইউনূস সরকারের নীরব প্রশ্রয় হচ্ছে? উঠছে প্রশ্ন। Calcutta news.